কলকাতার মানুষের christmas উদযাপনের সঙ্গে জড়িয়ে রয়েছে আমাদের ভীষণ চেনা রাস্তা park street. কিন্তু কলকাতা শহর তৈরি হওয়ার সময় এই জায়গাটি ছিল একেবারেই জঙ্গলে ঢাকা, আর সেই জঙ্গলে বাদাম গাছের সংখ্যা বেশি থাকায় অঞ্চলটির নাম ছিল বাদামতলা। এরপর আঠারো শতকে কলকাতার কবরখানাটি এই অঞ্চলে সরে এলে রাস্তাটির নাম হয় burialgroundroad বা gorosthan এর রাস্তা। আবার এই রাস্তার ধারেই এখনকার loretohouse স্কুলের বাড়িটিতে একসময় থাকতেন গভর্নর henryvansittart, তাই তার নামে রাস্তাটিকে ভ্যান্সিটার্ট অ্যাভিনিউও বলা হতো। পরে এই বাড়িতেই যখন তৎকালীন হাইকোর্টের প্রধান বিচারপতি sirelijahimpey থাকতে শুরু করেন, তখন বাড়ির সঙ্গে লাগোয়া প্রকাণ্ড বাগানে প্রচুর হরিণ ছাড়া থাকতো। এর থেকেই এই এলাকাটির নাম হয় ডিয়ার পার্ক, যার থেকে পরে park street নামটি এসেছে বলে মনে করা হয়। বর্তমানে অবশ্য সেন্ট টেরেসার নামে রাস্তাটির নাম হয়েছে motherteresasarani.